সংগ্রামের একমাত্র হাতিয়ার ALIPURBARTA, কথায় না কাজে বিশ্বাসী।
নানা খুঁটিনাটি, তখন একজন এসে আমার মনের দরজায় কড়া নাড়ল। আমার অব্যবহারে মরচে পড়া বাইনোকুলারটি পরিষ্কার করে আমার হাতে তুলে দিল। অমনি ঝকঝকে হয়ে উঠল সব, আমার শৈশব, আমার কৈশোর, আমার কর্মময় যৌবন, সব, সবটা। সে লীনা গঙ্গোপাধ্যায়।
তিনি সত্যজিৎ রায়ের চারুলতা, তিনিই সুত্তিক ঘটকের সুবর্ণ, আবার তিনিই ধারাবাহিক কুসুমদোলার মাধবীলতা। কেমন ছিল পর্দার সেই অনন্যা মাধবী মুখোপাধ্যায়ের ছোটবেলা, কেমনই বা এখন দিন কাটছে ৮০ পেরোনো অভিনেত্রীর। দুই মলাটে সেই জীবনকাহিনী বন্দী করেছেন যিনি, তিনিও স্বনামধন্যা লেখক, চিত্রনাট্যকার তথা রাজ্য মহিলা কমিশনের চেয়ারপারসন লীনা গঙ্গোপাধ্যায়। কারিগর এর প্রকাশনায় সেই বই ইতি মাধবীর আনুষ্ঠানিক প্রকাশ হল আজ সন্ধ্যায়। বর্ষিয়ান অভিনেত্রী এবং লেখিকা লীনা ছাড়াও এই জমজমাট অনুষ্ঠানে সামিল হয়েছিলেন সাহিত্যিক নবকুমার বসু, ছিলেন টেলিপর্দার এক ঝাঁক তারকাও।
ভিন্নতা ছিল পছন্দের। আমরা খুব কম এরকম শিল্পী দেখব যারা এদের হয় দুজনের ছবিতে কাজ করেছেন, নয় তিনজনের ছবিতে কেউই করেননি প্রায়। কিন্তু মাধবীদিকে এরা কিন্তু নিতে বাধ্য হয়েছেন প্রত্যেকেই। এবং এই তিনজন মহিরুহ যখন একই সাথে কাজ করছে, তার পাশাপাশি তপন সিংহ বা তরুণ মজুমদারকে নিয়ে তত বেশি আলোচনা হয় না। এটা তাদের দুর্ভাগ্য যে তারা সেই সময় জন্মে গিয়েছিলেন বা কাজ করেছিলেন যে সময় সত্যজিৎ, মৃণাল বা ঋত্বিক কাজ করছিলেন, নয়তো এরাও বিরাট বিরাট মাপের। এরাও কিন্তু যখন শিল্পী নির্বাচন করছেন তাদের ছবির জন্য, তারাও কিন্তু একেবারে সম্পূর্ণ অন্যরকম কাস্টিং করছেন, কিন্তু এরাও কিন্তু বাধ্য হচ্ছেন বারবার মাধবীদিকে কাস্ট করতে।
এক বছর ধরে এই বইটি লিখেছেন লীনা। প্রথমে এক সংবাদপত্রে ধারাবাহিকভাবে বেরিয়েছিল এই লেখাটি। এবার তা বই আকারে প্রকাশ করতে পেরে খুশি লেখিকা নিজেও। তার কথায়, মাধবীদির হাতে ছোঁয়ায় কিছু একটা করার সুযোগ পেলাম। ওকে অনেক দিন ধরে চিনি, কাছ থেকে দেখেছি, ওর গভীরতাকে, ওর জীবনকে ছুঁয়ে দেখার সুযোগ পেয়েছি। এই বই যদি কারো ভালো লাগে, তার সমস্ত উপাদান মাধবীদিরই। বই আকারে মাধবী কাহিনী নিয়ে আসা যে প্রকাশনার উদ্যোগ, সেই কারিগরের তরফে দেবাশিস সাউ বলেন, এই বই প্রকাশ করতে পারা কারিগরের কাছে অত্যন্ত আবেগের এবং গর্বের। ২২শে ফেব্রুয়ারি ২০২৪ সন্ধ্যায় ৬:৩০টায় বর্ষিয়ান অভিনেত্রী, তার জীবনী লেখিকা এবং সাহিত্যিক নবকুমার
বসুর হাতে হল বইয়ের আনুষ্ঠানিক প্রকাশ। তারপরে মঞ্চে উঠেছেন ছোট পর্দার জনপ্রিয় তারকারা, ভাগ করে নিয়েছেন প্রিয় মাধবীদি র সঙ্গে নানা সুখস্মৃতি, বলেছেন এই বই নিয়ে তাদের আগ্রহ, কৌতূহলের কথাও। এমন স্বর্ণালী সন্ধ্যায় বাড়তি পাওনা ছিল দুর্বা সিংহ রায়চৌধুরীর একক রবীন্দ্রসঙ্গীতের অনুষ্ঠান।
প্রত্যেক দিনের গুরুত্বপূর্ণ খবর দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল ALIPURBARTA।
আর নতুন নতুন আপডেট পেতে অবশ্যই বেল আইকনটি প্রেস করুন।